অনেক সময় এরকম হয় যে নন মুসলিম কেউ অনেক সময় আমাদেরকে অনেক খাবার দেয় গিফট দেয় হতে পারে না এরকম এই যে মালয়েশিয়াতে তো কি হয় দিওয়ালি হয় না এখানে দীপাবলি বলে ইন্টারন্যাশনালি তো এটা হচ্ছে দিওয়ালি তো মালয়েশিয়াতে দীপাবলি ওদের যে ফেস্টিভ্যাল হয় দেখবেন যে পাশে আপনি মুসলিম বাড়ি যে কিছু সুইট মিট দিয়ে আসবে কিছু খাবার কিছু একটা দিয়ে আসলো তো এটা নিতে পারবেন কিনা আপনি বা ধরেন কিছু ফলমূল দিয়ে আসলো নিতে পারবেন কিনা বা ধরেন মাছ মাংস কিছু একটা দিল আপনাকে তাহলে আপনার নন মুসলিম ফ্রেন্ড প্রতিবেশী বা কেউ যদি কিছু আপনাকে দেয় অন্য ধর্মের ভিন্ন ধর্মাবলম্বী আপনি নিতে পারবেন কিনা কি না আপনাদের এরকম বিভিন্ন সময় ঘটছে না এরকম সব কনফিউশন কিরে নিব কি নিব না খাবো কি খাবো না যায় কি না যায় আজকে ক্লিয়ার হয়ে যান আমরা দেখি যে রাসুসাহ ইসলাম কি করতেন আল্লাহ রাসুসাহ ইসলাম উনি ওনার জীবদ্দশায় অমুসলিমদের কাছ থেকে কিছু নিয়েছেন কিনা উপহার বা গিফট হিসেবে এটা দেখলেই তো আমাদের কাছে ক্লিয়ার হয় কি বলেন জি আল্লাহ রাসুসাহ ইসলাম যখন ষষ্ঠ হিজড়িতে মুসজিদদের সাথে খুদাই সন্ধি করলেন দশ বছরের তখন একটু কোয়াইট কাম সিচুয়েশন এখন আর টুদ্ধ নাই তা রাসুস ইসলাম ভাবলেন যে দিস ইজ আ চান্স এখনই তো সুযোগ গ্লোবালি এটা গ্লোবাল নেভিগেশন দরকার আমার গ্লোবালি আমি ইসলামটাকে ছড়াই দিব উনি কাতেবে ওহিদেরকে ডেকে বললেন যে সবাই লিখো আমার পক্ষ থেকে চিঠি লিখো রাসুদ ইসলাম নিজে লিখতেন না লোক দিয়ে দিয়ে লেখাতেন লিখো রাসু ইসলাম বলতেছেন ওনারা চিঠি লিখতে আরম্ভ করলেন বললেন যে বর্তমানে সুপার পাওয়ার কারা আছে বলো তো সারা বলতে আরম্ভ করলো একটা সুপার পাওয়ার আছে হচ্ছে ওই রোম সাম্রাজ্য হিরাক্লিয়াস লেখো হিরাক্লিয়াসের কাছে লেখো আর কে আছে আরেকটা আছে কিসরা পারস্যের সুপার পাওয়ার আর কে আছে আর ইস্কান্দারিয়ার মোকা কেস আছে মানে মিশরি সম্রাট আর কে আছে ওখানে ওখানে তৎকালীন সময়ে যত বড় বড় সুপার পাওয়ার ছিল রাসুল ইসলাম সবার কাছে তখন দাওয়াতি চিঠি লিখতে আরম্ভ করলেন তো অধিকাংশ সুপার পাওয়ারদের কাছে সম্রাটদের কাছে যখন চিঠি নিয়ে যাওয়া হলো ওনারা কেউ কেউ ইসলাম ধর্ম গ্রহণ করেছেন কেউ কেউ করেননি কিন্তু প্রায় প্রত্যেকেই রাসুল ইসলামকে কাছে গিফট পাঠিয়েছিলেন সুহান আমরা একটা ঘটনা শুনি মিশরের তখন বাদশাহ ছিল মোকা ছিল মিশরের বাদশাহ আলেকজান্দ্রিয়াতে উনি থাকতেন ওনার কাছে যখন রাসুস ইসলামের চিঠি পাঠানো হলো উনি চিঠি পড়ে তো মুগ্ধ বুঝতে পারলেন যে এটা তো নবী তখন তিনি যিনি চিঠি নিয়ে গিয়েছিলেন মোস্ট প্রবাবলি হাত বিবনা আবি বলতা আর ওনার কাছে করে উনি অনেক গিফট পাঠিয়েছিলেন কি কি গিফট শোনেন ওয়ান গোল্ড কয়েন ওনার ধর্ম হচ্ছে খ্রিস্ট ধর্ম যেই বাক্সার আসলকে গিফট পাঠিয়েছেন ওনার ধর্ম কি ধর্ম নিকুন ধর্মের খ্রিস্টান উনি 1000 থাউজেন্ড গোল্ড কয়েন এক হাজার স্বর্ণমুদ্রা পাঠিয়েছেন টু বিউটিফুল খ্রিস্টিয়ান স্লেভস। দুইজন খ্রিস্টান সুন্দরী নারী পাঠিয়েছিলেন দাসী তখনকার এই প্রচলনটা ছিল একজনের নাম হচ্ছে মারিয়া আনল কেমথি আরেকজনের নাম হচ্ছে সিরি তো মারিয়াকে তিনি স্ত্রী হিসেবে রেখেছিলেন আর সিরিনকে তিনি আরেক সাহাবির জন্য দিয়েছিলেন হাসান বিন সাদ রাদিয়াল্লাহু তাআলা <laughs> আল্লাহর রাসূলের সভা কবি <laughs> এখানেই শেষ না একজন পুরুষ কর্মচারী পাঠিয়েছিলেন 20 pieces of fine garments 20 पीस থান কাপড় 20 पीस কি যেটা রিসেশন জামা বানাতে পারে থান কাপড় পাঠিয়েছেন এরপরে একটা গাধা পাঠিয়েছেন একটা খচ্চর পাঠিয়েছেন আল্লাহ রাসূল ইসলাম এই মোকাউকেসের পাঠানো সবগুলো গিজ তিনি গ্রহণ করেছিলেন সুবহানাল্লাহ সব গ্রহণ করেছিল ধর্ম কি ছিল খ্রিস্টান কথা বলে না খ্রিস্ট ধর্ম আজকে মিজানুর রহমান আজারে যদি নাই আজকে ধরেন যে এখানকার খ্রিস্টান কোন ফেইথ লিডার ধরেন চার্চের পো শুনলো যে বাংলাদেশে একজন দায় তো তাকে আমি দুইটা প্রাসাদ ইসলাম কিন্তু বিশ পিস পাঠাইছি ধরেন আমার জন্য দুই পিস থান কাপড় পাঠাইলো যে দিয়ে আসো তাকে তেরপরের দিন পত্র চলে আসবে এটা অবশেষে না আচ্ছা তো তখন আসবে যদি খ্রিস্টান পাদ্রির কাছ থেকে সেগুলো নিছে না কত খারাপ এত ভালো মনে করতাম ওনাকে শেষমেশ খ্রিস্টানদের থেকে উনি জিনিসপত্র নেওয়া শুরু করলো কিন্তু প্রফেট সাহা ইসলাম যে আসলে কি শূন্য আমাদের জন্য রেখে গিয়েছেন উনি আসলে কি করে গিয়েছেন সেখান থেকে আমাদের শিক্ষাটা কি ওইটাই আমাদের জানা নেই সে খ্রিস্ট ধর্মের সম্রাট ছিল খ্রিস্টান তার পাঠানো গিফট রাফুলাম নিয়েছে শুধু নিজেই নেন নাই এক সাহাবির সাথে শেয়ারও করেছেন আর বেশিরভাগ জিনিস রাফিস বিভিন্ন সময় দিয়ে দিতেন মানুষকে এগুলো রিসিভ করেছেন আর কিছু হয়তো রেখেছেন বেশিরভাগই তিনি দিয়ে দিয়েছেন তার মানে অন্য ধর্মের কেউ যদি আপনাকে কোনো গিফট করে আপনি নিতে পারবেন এটা ক্লিয়ার হয়েছেন আরও ক্লিয়ার করবো আমি সামনে আলী রাদু উনি বর্ণনা করেন মুসনাদে আহমদ ইবনে হাম্বালের হাদিসতে এসেছে উনি বলেন যে আহদা কিসরা লি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম ফাকাবিলা মিনহু ওয়া আহদা লাহু কাইসার ফাকাবিলা ওয়া আহদাত লাহুল মুলুকু ফাকাবিলা মিনহু মানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কিসরা কাইসার এবং যত যত রাজা বাদশারা যত গিফট রাসূলকে দিয়েছিলেন সবগুলো গিফট রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গ্রহণ করেছিলেন এতগুলো খ্রিস্টানের কথা তার মানে বাকিদের যদি হিসাব করেন দেখা যাবে যে কেউ ছিল ইহুদি তারপরে কিসরার সেটা ছিল অগ্নি উপাসক কিসরার প্রধান সে ছিল অগ্নি উপাসক তাদের দেয়া জিনিসও কিন্তু রাসুসাম নিয়েছেন এরপর আলী রাজ নিজে যখন খলিফা ছিলেন অগ্নি উপাসকদের একটা আপনার ফেস্টিভাল হয় নাইরুজ বলে ওরা কি বলে নাইরুজ যেটাকে বাংলায় বলে নওরোজ মানে নববর্ষ নববর্ষ ওদের একটা ফেস্টিভাল হয় তখন আলী রাজিল্লাহ তালাহুকেও তারা গিফট দিত আলী রাজিল্লাহ তালাহু সেই গিফট গ্রহণ করতেন এবার আমরা মুসনাদে

বরং তাদের গাছের যে ফল মূল শাক সবজি এই সমস্ত দেয় এগুলো খেতে পারলাম তাহলে এখান থেকে আমরা বুঝতে পারলাম যে অন্য ধর্মের কেউ আপনাকে যদি মিষ্টি জাতীয় জাতীয় চকলেট তাদের প্রোগ্রামে যা যা দেয় এগুলো আপনি খেতে পারবেন আপনাকে যদি জামা কাপড় দেয় নগদ কোনো গিফট করে সেটা আপনি নিতে পারবেন কিছুই নিতে পারবেন অ্যাকসেপ্ট অ্যাকসেপ্ট তারা জবাই করেছে এমন কোনো প্রাণী যদি তারা আপনাকে দেয় লেটস হিন্দুদের কোনো প্রোগ্রামে দীপাবলিতে তারা যদি মুরগি জবাই করে গরু জবাই করে ওইটা দিলে আপনি খেতে পারবেন না বৌদ্ধরা জবাই করেছে এরকম কোনো প্রাণী দিলে আপনি খেতে পারবেন না কারণ কোনো প্রাণীকে হত্যা করার আগে করার আগে কি বলতে হয় আল্লাহ নাম নিতে হয় ওরা এটা নেয় না এজন্য আমরা খেতে পারি না এজন্য আমরা খেতে পারি না তবে আহলে কিতাবদের কথা ভিন্ন প্রকৃত আহলে কিতাব যারা ইন দ্য নেম অফ গড বলে যারা ইসমিল্লাহ বলে জবাই করে এরকম প্রকৃত আহলে কিতাবদের জবাই করে আপনি খেতে পারবেন কিন্তু অন্য কোনো ধর্মের জবাই করা কোনো জিনিস আপনাকে দেয়া হলে আপনি খেতে পারবেন না তো এমন তো না যে তারা শুধু আপনাকে ওই গোষ্ঠটাই দিবে তারা হয়তো মাছ দিতে পারে ডিম দিতে পারে শাক দিতে পারে ফল মূল সবই খেতে পারতে শুধু ওই আইটেমটা আপনি খেতে পারবেন না তাহলে অমুসলিম ভিন্ন ধর্মের কেউ যদি আপনাকে কোনো উপহার সামগ্রী দেয় সেটা কনজিউম করা কিন্তু আপনার জন্য জায়জ আছে এবং রাসুল ইসলামের সিরাপ থেকে সাহাবাদের প্র্যাকটিস থেকে কিন্তু আমরা এটা ক্লিয়ার হলাম সবাই কি বুঝতে পেরেছেন একেবারে ক্লিয়ার পেছনে যারা বসেছেন আপনারাও